Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো একটি ভাইরাল খবর আপনাদের কাছে আজকে দেবো, সেটা হচ্ছে রিপ্রেজেন্টেশন কেস, যেটা নিয়ে তোলপাড় পড়ে গেছে একটি জেলায়। আপনারা প্রত্যেকে জেনে থাকবেন দু হাজার নয়ের ম্যাটারে বেশ কয়েকটি জেলায় নিয়োগ হয়েছে বেশ কিছুদিন পরে এবং সেখানে নানান রকম চক্র কাজ করেছে, আর সেটা বিভিন্ন দিক থেকে। হ্যাঁ, তো সেই জায়গা থেকে ইন্টেনশনালি কিছু কাজ করা হয়েছে এবং ইন্টেনশনালি আবার সেই রকম একটা চাল চালা হয়েছে, সেটা হচ্ছে রিপ্রেজেন্টেশন কেস। এবং এটা থেকে যতটা খবর আমাদের কাছে পাচ্ছি, আমরা অ্যাকচুয়ালি মানে প্রমাণের জন্য অপেক্ষা করছি, কিছু প্রমাণ আমাদের হাতে এসছে, আরেকটু প্রমাণ দরকার, দেন তারপরে টোটাল ব্যাপারটাকে খোলাসা করব। সেটা হচ্ছে কোনো একটা ডিপিএসসিতে চলছে রিপ্রেজেন্টেশন কেস এবং সেখানে অর্থের বিনিময়ে এবং তার সাথে কোনো অ্যাডভোকেট জড়িত এবং তিনি নাকি করিয়ে দিতে পারবেন, যদি করিয়ে দেন, অর্ডার করিয়ে দেন, সেটা তো পাবলিক হবেই, কিন্তু ভেতরে ভেতরে এই জিনিস কেন চলছে সেটা তো এখন প্রশ্নের প্রশ্নাতীত ব্যাপার। কিন্তু সেই ডিপিএসসিতে নাকি এমন প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে, মানে অ্যাডভোকেটের তরফে, যে প্রথমে কিছু বেশ খানিকটা আর কি পঞ্চাশ পয়সা নাগাদ তাকে দিতে হবে এবং পঞ্চাশ পয়সা দিয়ে দেওয়ার পরে দেন হয়ে যাওয়ার পরে নাকি আবার আড়াই টাকা দিতে হবে। তো এরকম খবর আসছে এবং সেই জেলায় কিন্তু এর আগে বেশ কিছু চাকরি বাকরি হয়েছে, আটশো নশো চাকরি হয়েছে, তো তার হাত দিয়ে নাকি আরও অনেক আগে হয়েছে। এই সমস্ত ব্যাপারগুলো আসে এবং প্রার্থীরা ঢালাওভাবে নাকি দিচ্ছে, এমনটাই খবর। কিছু প্রমাণ আমাদের হাতে এসছে, বাকি প্রমাণ আমরা জড়ো করতে পারলেই কিন্তু দিয়ে দেবো। আমি জানি না যে এই সময় দাঁড়িয়ে যেখানে সমস্ত কিছু অ্যাভেলেবেল খবর, সমস্ত কিছু কি লাইভ স্ট্রিমিং হচ্ছে কোর্টে, সেখান থেকে কী করে এই ধরনের প্রতিশ্রুতি দিয়ে এই রিপ্রেজেন্টেশন কেস নামক পন্থা অবলম্বন করে গোটা বিষয়টা চলছে। যাই হোক, এটা ভাইরাল খবর আপনাদের জানিয়ে রাখলাম। আর একটা বিষয় জানি, প্রকাশের পরে, প্রকাশের দুদিন পরে দৃষ্টি কিন্তু দৃষ্টি টু শেষ, মানে ফিনিশ, মানে ফিনিশ, একটা কপিও স্যার পড়ে নেই। বিষয়টা হচ্ছে এরকম, কারণ আমরা প্রত্যাশিতভাবে আমরা প্রত্যেককে প্রত্যেককে বলেছিলাম যে তিনশো কপি মতন আমরা করব এবং নিমেষেই শেষ হলো তিনশো কপি প্রকাশিত হলো আমাদের দৃষ্টি। দেখুন পনেরোই ফেব্রুয়ারি আমাদের, আজকে আমরা ষোলো তারিখে মনে হয় দাঁড়িয়েছে, তো আমরা একদিন আগে এটাকে বের করেছিলাম চোদ্দো তারিখে, দুদিনে চোদ্দো পনেরো দুদিনে টোটালি দৃষ্টি টু শেষ। আমাদের বই এখন আউট অফ স্টক আছে। এখন অনেকেই বলবেন যে বইয়ের মধ্যে কী এমন আছে যার জন্য বিক্রি হয়েছে। ছোটো করে দেখায় সূচিপত্রটা, আর তো দেখাচ্ছি, দেখুন গুটি গোটা বিষয়টা ছোট করে কম্প্যাক্ট একটা নোট বানানো হয়েছে। তৃতীয় ফেজের হাওড়া জেলার ইন্টারভিউ প্রশ্নোত্তর, আর তৃতীয় ফেজের দিনাজপুর জেলার ইন্টারভিউ প্রশ্নোত্তর, আর তৃতীয় ফেজের শিলিগুড়ি আর ইন্টারভিউ প্রশ্নোত্তর, তৃতীয় ফেজের ডেমোগুলো কী আছে সেগুলো কি নিয়ে এক জায়গায় করে দেওয়া আছে। একটা প্র্যাকটিস সেট এখানে রয়েছে যেগুলো নিয়ে আপনি প্র্যাকটিস করতে পারেন। রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠে দ্বিতীয় বা অধ্যায় ভিত্তিক প্রশ্নোত্তর সংকলন রয়েছে। চলমান ইন্টারভিউতে যে ইংরেজি বানান ধরেছে, বাংলা বানান ধরা হচ্ছে, প্রাথমিকের ওই যে বারোটি ইংরেজি বাক্য যেটা টেন্স অনুসারে করে দেওয়া আছে, চলমান ইন্টারভিউতে যে যে বিষয়ে গ্লোব পয়েন্টিং করতে দেওয়া হচ্ছে, চলতি প্রাথমিক নিয়োগে তৃতীয় ফেজের সাধারণ জ্ঞান অর্থাৎ জিকেগুলোকে আলাদা করে বেছে তার উত্তর করে দেওয়া আছে এবং একটি আদর্শ টেস্টের কোশ্চেন এবং তার উত্তর রেডি করে দেওয়া আছে। তো একটা অনবদ্য সৃষ্টি ছোট্ট করে আমরা করেছি, খুব বেশি এটাই যেতে দেখে ভয় পায় প্রার্থীরা। দেন তৃতীয় ফেজের হাওড়া জেলা ইন্টারভিউ অভিজ্ঞতা এক, এইভাবে আপনি কী নিয়ে পড়াশোনা করেছেন, বর্গক্ষেত্রের ধারণা, দেন আপনি কী নাম, কোথা থেকে এসেছেন, ভারতের প্রথম মহিলা, প্রথম উত্তর করে দেওয়া আছে প্রত্যেকটা। আবার সিচুয়েশন বেস কিছু কোশ্চেনে করে আলেকজান্ডার গুরু কে ছিলেন, দেন আপনার প্রত্যন্ত গ্রামে ডিউটি বললে ভোটের ডিউটি, সেখানে তিরিশ পঁয়ত্রিশ জন লোক আপনার মারতে আসলে আপনি কী করবেন, এমন পরিস্থিতি খুবই বিপজ্জনক এবং সংবেদনশীল আমরা লিখেছি। এখানে মূল লক্ষ্য হবে নিজের প্রাণ রক্ষা করা, পরিস্থিতি ঠান্ডা করা এবং আইনি সহায়তা নেওয়া। আমি যা করবো, প্রথমে শান্ত থাকবো, উত্তেজিত না হয়ে বা উস্কানিমূলক কোনো কথাবার্তা বলবো না, ভিড়ের সামনে তর্ক করতে যাবো না, সুযোগ থাকলে নিরাপদ জায়গায় সরে যাবো, সেটা স্কুল ঘর হতে পারে, পঞ্চায়েত অফিস হতে পারে বা আশেপাশে কোনো নিরাপদ বাড়িতে আশ্রয় নেবো, সঙ্গে সঙ্গে থানায় ফোন করবো এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে গোটা বিষয়টা জানাবো। তো এই যে যে ব্যাপারটা, গোটা বিষয়টাকে আমরা একটা সুন্দরভাবে একটা মডেল উত্তর আমরা রেডি করে দিয়েছি। দেখতে পাচ্ছেন অভিজ্ঞতা ছয় সাত, পার্টস অফ স্পিচ সম্পর্কে ধারণা দিয়েছে, বিভিন্ন যে কোশ্চেনগুলো আমরা লাইভ পেয়েছি সেগুলোকে অ্যাসেম্বল করে আমাদের এই দৃষ্টিটু তৈরি করা হয়েছে, যার জন্য অতটা ক্রেজ। আর আমাদের সত্যি কথা বলতে আমাদের তো বড় কোনো মানে ইনস্টিটিউশন, আমাদের ছোট্ট একটা ইনস্টিটিউশন, আমরা আমাদের মতন করে করেছি এবং অনেকে সেটা অ্যাপ্রিসিয়েট করেছেন, পছন্দ করেছেন এবং সেটা নিচ্ছেন। তো গোটা বিষয়টা দেখা যাচ্ছে প্রায় একশো চোদ্দোটা একশো চোদ্দোটা আর আমরা অভিজ্ঞতা শেয়ার করে দিই এবং চলমান ইন্টারভিউ যে ইংলিশ বানানগুলো ধরা হয়েছে, বাংলা বানান যেগুলো ধরা হতে পারে, প্রত্যেকটা বিষয়, হ্যাঁ, টেন্স অনুসারে যে ইয়েগুলো রয়েছে, কালগুলো রয়েছে, আমাদের সেন্টেন্সগুলো রয়েছে, দেন যে যে বিষয়গুলো গ্লোব থেকে ধরা হচ্ছে সেই সেই বিষয়গুলোকে রাখা হয়েছে। দেন তৃতীয় ফেজের সাধারণ জিকেগুলোকে আলাদা করে বের করে নেওয়া নেওয়া হচ্ছে, হ্যাঁ, তো সেগুলো এখানে রয়েছে বিভিন্ন বিষয়ে। তারপরে একটি আদর্শ পার্সোনালিটি টেস্ট কোশ্চেন এবং তার উত্তর করে দেওয়া আছে। মানে বুঝতে পারছেন একটা অনবদ্য জিনিস।
মালটা কিন্তু রয়েই গেছে বুঝলে।
আর তো এই সুন্দর মেটেরিয়ালটা খুব কম, খুব কম, খুব বেশি নয়, আমরা ছোট করে এটাকে রেডি করেছি এবং খুব কম এই মানে এখানে ভলিউম খুব ছোট রেখেছি এবং সাতশো প্লাস
হ্যাঁ, সেই মালটা ওঠেনি, ওই যে সেই সাতাত্তর পেজে যেটা ছিল।
কই?
কোশ্চেন অ্যান্সার এবং একশো প্লাস অভিজ্ঞতা এখানে কিন্তু ইনক্লুড রয়েছে।
ঠিক আছে।
তো খুব সুন্দর একটা মেটেরিয়াল, যারা পেলেন না ফার্স্ট এবং দ্বিতীয় ফেজের বুকিংয়ে, তাদের
আমি উঠিয়ে নিলাম তো, তোমাকে লাস্ট পিডিএফটা দেয়নি তো।
না, লাস্ট মিনিটে দাঁড়ান, ঠিক আছে ঠিক আছে।
কি বলবো, মানে একটু আমাদের যদি একটু সময় দেন আমরা দিতে পারবো। আবার ধরুন এইভাবে আমাদের শিপিংগুলো হয়েছে, মানে এইভাবে মানে বুঝতেই পারছেন যে কি চটজলদিভাবে আমাদের গোটা বিষয়টা আমরা এখানে করেছি। যুদ্ধকালীন তৎপরতায় আমরা পাঠানোর চেষ্টা করেছি এবং আলটিমেটলি আমরা সফল হলাম এবং আজ থেকেই হয়তো ঢুকতে শুরু করবে বিভিন্ন জেলা, বিভিন্ন প্রার্থীদের বাড়িতে এবং হোম ডেলিভারি একবার ইন্ডিয়া পোস্টের মাধ্যমে হোম ডেলিভারি আমরা দিয়েছি এবং সেক্ষেত্রে প্রার্থীদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করে সেখানে ট্র্যাকিং আইডি পর্যন্ত দেওয়া হয়েছে, যাতে করে তারা ট্র্যাক করতে পারে তাদের বিষয়টা। একদম নমিনাল একটা ফিজ, মাত্র চারশো টাকা, তিনশো টাকা বইয়ের মূল্যটা আমরা রেখেছি এবং একশো টাকা আমাদের ডেলিভারি চার্জ আমরা রেখেছি এবং প্যাকেটিং চার্জ। তো সেক্ষেত্রে দেখতেই পাচ্ছেন। এবং এখনও মানে যাদের এখনও আমি কি বলবো, যারা এখনও চাইছেন কিন্তু তারা কিন্তু যদি ধৈর্য ধরেন তাহলে আমরা দিতে পারবো, কারণ ধৈর্য না ধরলে আমাকে আমি আজকেই বুক করে আমি কালকেই পাবো এই ধরনের বিষয় হবে না। কারণ ভীষণ প্রচণ্ড মানে সারাদিন ধরে পাঁচশো ছশো হোয়াটসঅ্যাপে এস এম এস, এক দুশো কল প্রত্যেক দিনই প্রায় অ্যাটেন্ড করতে হয়। গতদিন কল অ্যাটেন্ড না করা নিয়ে অনেক রকম প্রশ্ন তুলেছেন, অনেকে বিভিন্ন অভিযোগগুলো তুলেছেন।
অ্যাকচুয়ালি মানুষ তো করতে হচ্ছে। তো আপনাদের এর পাশাপাশি দেখাই যে কী করে ডেলিভারি ট্র্যাকিং আইডিগুলো আমরা প্রোভাইড করি। তো এটা আমাদের বুকিং আইডি, আর প্রত্যেক দিক থেকে একটা বুকিং আইডি, তার সাথে নাম লেখা রয়েছে এবং এরকম প্রচুর, মানে যত আমাদের বুকিং হয়েছে ফার্স্ট পেজে এবং সেকেন্ড পেজেরটা এখানে নেই, ফার্স্ট পেজেরটাই বলছি। তো সেখানে সমস্তটাই কিন্তু এইভাবে করে দেওয়া হয়েছে। তো দেখতেই পাচ্ছেন গোটা প্রায় একশো পঁচাত্তরটা এখানে আছে। দেন বাদ বাকি একশোটা মনে হয় আজকেই রাত্রে হয়তো পেয়ে যাবেন। তো যারা এখনও ধরুন একটু ধৈর্য নিয়ে যদি আমাদেরকে সময় দিয়ে বলেন যে দাদা আমাকে আমাকে তিন চার দিন সময় নেই, কিন্তু দিন তিন চার দিন সময় বা পাঁচ দিন সময় আমাকে দিন, যদি এই ধরনের কথাবার্তা আমাদের তরফে আসে, দেন আমরা এটাকে তৈরি করে আবার দিতে পারবো। আর হুট করে স্টক একদমই নেই, স্টক তৈরি করতে সময় লাগে। আর তো সেক্ষেত্রে যদি আপনাদের এটা নিতে হয় একটু ধৈর্য দিয়ে তিন চার দিন পাঁচ দিন যদি সময় আমাদের দেন, তাহলে এই নাম্বারটা যোগাযোগ করুন, nine seven seven five seven five five eight five zero, এই নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনার বাড়িতে পাঠিয়ে দেবো ইন্ডিয়া পোস্টের দৌলতে। এবং সেটার জন্য তিনশো টাকা মূল্য আছে, আর একশো টাকা পোস্টাল চার্জ, প্যাকেটিং চার্জ পড়ছে, একদম নমিনাল। মানে এই জিনিসটা যারা হাতে পাবেন এবছর ইন্টারভিউতে তারা অনেকটা এগিয়ে থাকবে, কারণ একটা আত্মবিশ্বাস হয়ে পারে। গোটা পশ্চিমবঙ্গে ধরুন আমরা তিনশো বই দিয়েছি, প্রার্থী কত চল্লিশ হাজার, তো তিনশো ধরুন আরও দুশো বিক্রি হলো, পাঁচশো জন। এই পাঁচশো জন কিন্তু অনেকটা এগিয়ে থাকবে, কারণ তাদের গোছানো মেটেরিয়ালটা পাচ্ছে। আর নাহলে ভিডিও দেখে দেখেও মনে রাখতে পারবে না, খাতায় কত লিখবেন। তো আমরা সেটাকে কিন্তু, বা মডেল অ্যান্সারই বা কোথায় পাবেন, তো সেটাকে কিন্তু আমরা করে দিই। যারাই এগুলো করছে তারা খাপছাড়া করছে, আর আমরা এটাকে গুছিয়ে করে দিয়েছি, পার্থক্য এখানেই। এবং আমাদের এর আগে ছয় ছটা বই আছে। তো যাক, বুকিং করতে এই নাম্বারটা সরাসরি হোয়াটসঅ্যাপ করুন। ধন্যবাদ, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। ভালো থাকবেন।